আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা মেলা। মেলার মধ্যে সোহা তার নানিমার সাথে ঘুরে বেড়াচ্ছে, নানুমার সাথে বিভিন্ন কিছু দেখছে সোহা, বিভিন্ন রাইডস দেখছে। এটা হচ্ছে, এটাকে কি বলে আমি জানি না, যাই হোক ঘোরে চতুর্দিকে এটার উপর উঠলে মেলাতে। এটা হচ্ছে সোহার বাবা, সোহার বাবা একা একা ঘুরছে। মেলাতে এসে বিভিন্ন পরিচিত মানুষের সঙ্গেও দেখা হয়, অনেক পরিচিত মানুষের সাথে দেখা হয়েছে। মেলা মানেই উৎসব মুখর পরিবেশ, জমজমাট মেলা। এটা ছিল পহেলা বৈশাখ উপলক্ষে আয়োজিত ধুনট হাই স্কুল মাঠে মেলা, যেটা বৈশাখী মেলা নামে পরিচিত। বৈশাখী মেলায় এসে সোহা খুবই আনন্দিত, হাসছে সোহা, নানিমার সাথে ওয়েট করছে এখানে যে ডাইনোসর রাইডসে উঠবে, তার জন্য ওয়েট করছে। এসব রাইডসে ওঠাই হচ্ছে মেলার মূল আকর্ষণ। কিন্তু জায়গা ফাঁকা নাই, সবাই উঠে পড়ে গেছে, এখন ওয়েট করতে হবে। এই রাউন্ড শেষে নেক্সট রাউন্ডে উঠতে পারবে। সোহার বাবু চেষ্টা করছে উঠে দেওয়ার জন্য, কিন্তু সব বুকিং হয়ে গেছে, আর জায়গা নেই, এখন ওয়েট করতে হবে আমাদের। সোহা তার নানিমার কোলে সবাই উঠে পড়ছে বাচ্চাদেরকে নিয়ে। আসলে মূলত বৈশাখী মেলার বিভিন্ন রাইডস বাচ্চাদের জন্যই, কিন্তু বাচ্চারা তো একা উঠতে পারে না, যার কারণে গার্ডিয়ানদেরও উঠতে হয়, মা বাবা বা অভিভাবক অন্য কারোর সঙ্গে উঠতে হয়। একা একা উঠে ওরা ব্যালেন্স করতে পারে না, পড়ে যেতে পারে। এই রিস্কটা কেউ নিতে চায় না, যার কারণে বাবা বা মা বা অন্য কেউ বাচ্চাদেরকে নিয়ে উঠতে হয়। নিজেদের না চাইলেও দেখা যায় যে এইসব রাইডসে বাচ্চাদের জন্য হলে উঠতে হয়। এই যে পেছনে দেখা যাচ্ছে নাগরদোলা, ম্যাজিক নৌকা, আর বিভিন্ন ওই যে বেলুন, খাবারের দোকানগুলো, পুরো মাঠ জুড়ে মানুষ এই যে ঘুরছে রাইডসটা। সোহা ওয়েট করছে, দেখছে। এটা থেমে গেলে আবার নেক্সট রাউন্ডে সোহা উঠবে, আর তার জন্য সোহা তার নানিমার কোলে উঠে ওয়েট করছে, কখন থামবে, সবাই নেমে যাবে, এরপর তাড়াহুড়ো করে সোহা উঠবে। সোহা ভীষণ আনন্দিত। মেলাতে সোহা দিনে দুবার তিনবার যায়, রাতেও যায়, রাতেও তাকে নিয়ে যেতে হয়, কারণ অনেক কান্না করে, শুধু একটাই কথা বলে, জেদ করে আর অনেক কান্না করে আর বলে আমি মেলায় যাব। বাধ্য হয়ে আমরা নিয়ে যাই বা নিয়ে যেতে হয়। এটা ছিল দিনের বেলা, দিনের বেলা জমজমাট ছিল মেলা। আমরা গিয়েছি, হঠাৎ সোহার নানিমার সাথে মেলার মধ্যে দেখা।
পরে সোহা নানিমার সঙ্গে মেলা ঘুরে ঘুরে দেখছে। সোহা এই যে ওয়েট করতেছে, সোহার অপেক্ষার পালা যেন শেষই হচ্ছে না। নানিমার কোলে উঠে কখন থামবে ওরা, কখন নামবে, তারপরে আবার।